আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। Dhaka watch twenty four dot কমের আরেকটি নিউজ, জাতিসংঘ মহাসচিব সংস্কারের ব্যাপারে কোনো কথা বলেননি বলছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, জাতিসংঘ মহাসচিব সংস্কারের ব্যাপারে কোনো কথা বলেননি, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। শনিবার পনেরো মার্চ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল জাতিসংঘ মহাসচিব অ্যান্থনি গুতেরেসের সঙ্গে গোলটেবিল বৈঠকে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বৈঠকে বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন দলের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মির্জা ফখরুল বলবেন, মূলত এখানে সংস্কার যে কমিশনগুলো হয় করা হয়েছে সে বিষয়গুলো জাতিসংঘ মহাসচিবকে অবহিত করা হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল এ বিষয়ে অবহিত করেছেন। আমরা আমাদের বক্তব্যের মধ্যে যে কথাগুলো বলে আসছি সে সেই একই কথা বলছি। সংস্কার অবশ্যই করতে হবে, সেই সংস্কার কথা সবাই সবার আগে বলছে বিএনপি, মন্তব্য করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায়, আমরা যেটা যেটা বলেছি মূলত নির্বাচন কেন্দ্রিক বিষয়গুলো সংস্কার করে ফেলা, তারপর দ্রুত নির্বাচন করা, এরপর একটি সংসদের মাধ্যমে বাড়তি সংস্কারগুলো করা, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটাই আমরা বলেছি, এটাই বিএনপির দাবি। এ ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।